আজকের দিন কুম্ভ রাশি, আজ আর্থিক বিষয়গুলি গতি পাবে। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা 2 এপ্রিল 7 এবং 8। ভাগ্যবান রং হালকা নীল। আজকের প্রতিকার, ভগবান ভোলেনাথ শিব শঙ্করের উপাসনা করুন। যোগ্য ব্যক্তিদের দান করুন। সাবধান থাকুন। দুপুরের খাবারের পরে গুরুত্বপূর্ণ কাজগুলি করার চেষ্টা করুন। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। বন্ধুবান্ধব এবং ঘনিষ্ঠদের সহযোগিতা বজায় রাখবেন। জীবনযাত্রার মান উন্নত হবে। আর্থিক বিষয়গুলি গতি পাবে। অতিথিদের আগমন হতে পারে। লাভ এবং সাজসজ্জা বৃদ্ধি পাবে। সৃজনশীল কাজে উৎসাহিত হবেন। গুরুজনদের পরামর্শ নিয়ে কাজ করবেন। কাজে স্বাচ্ছন্দ্য থাকবে। চাকরি, ব্যবসা, পেশাগত কাজে স্বাচ্ছন্দ্য থাকবে। বিভিন্ন বিষয়ে ধারাবাহিকতা থাকবে। দর কষাকষিতে তৎপরতা থাকবে। লাভের শতাংশ ভালো থাকবে। দ্রুততার সাথে এগিয়ে যাবেন। উৎসাহ কমবে না। বিশ্বাসযোগ্যতা এবং সাংবিধানিক বোধগম্যতা বৃদ্ধি পাবে। সমান গুরুত্ব দেবেন। সৃজনশীলতা বজায় থাকবে। প্রয়োজনীয় কাজ এগিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাবে। নিয়মকানুন মেনে কাজ চালিয়ে যাবে। যৌথ প্রচেষ্টার উপর মনোনিবেশ করবে। প্রেম, বন্ধুত্ব সম্পর্কে স্বাচ্ছন্দ্য থাকবে। আবেগের উপর নিয়ন্ত্রণ রাখবে। বিবাদে জড়াবে না। নম্রতা বজায় রাখবে। মনের বিষয়গুলি উন্নতির দিকে থাকবে। প্রেমের সম্পর্কে উৎসাহী থাকবে। ঘনিষ্ঠদের সম্মান করবে। সম্পর্ককে গুরুত্ব দেবে। সম্পর্ক আনন্দদায়ক হবে। বন্ধুরা সমর্থন করবে। প্রতিশ্রুতি রক্ষা করবে। স্বাস্থ্য, মনোবল, আলোচনায় উৎসাহী থাকবে। বড় চিন্তা থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। নিজের প্রতি মনোযোগ দেবে। খাবার সাত্ত্বিক রাখবে। ব্যবস্থার উন্নতি করতে সক্ষম হবেন। উৎসাহ ও মনোবল বজায় থাকবে। ভাগ্যবান সংখ্যা 2 এপ্রিল 7 এবং 8। ভাগ্যবান রং হালকা নীল। আজকের প্রতিকার, ভগবান ভোলেনাথ শিব শঙ্করের উপাসনা করুন। যোগ্য ব্যক্তিদের দান করুন। সাবধান থাকুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ আর্থিক বিষয়গুলি গতি পাবে। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা 2 এপ্রিল 7 এবং 8। ভাগ্যবান রং হালকা নীল। আজকের প্রতিকার, ভগবান ভোলেনাথ শিব শঙ্করের উপাসনা করুন। যোগ্য ব্যক্তিদের দান করুন। সাবধান থাকুন। দুপুরের খাবারের পরে গুরুত্বপূর্ণ কাজগুলি করার চেষ্টা করুন। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। বন্ধুবান্ধব এবং ঘনিষ্ঠদের সহযোগিতা বজায় রাখবেন। জীবনযাত্রার মান উন্নত হবে। আর্থিক বিষয়গুলি গতি পাবে। অতিথিদের আগমন হতে পারে। লাভ এবং সাজসজ্জা বৃদ্ধি পাবে। সৃজনশীল কাজে উৎসাহী।